সালামু আলাইকুম আলহামতুল্লাহ ওবরাক সম্মানিত দর্শক শ্রোতা আজকে জুমার দিনে অর্থাৎ জুমার রাত্রিতে সাপ্তাহিক যে আলোচনা আমি উপস্থিত হয়েছি সেটা হচ্ছে তাওবা ও ইস্তফা তাওবা একটা আল্লাহ সুবাহার কাছে অত্যন্ত প্রিয় একটা আমল আল্লাহ সুবাহ আমার বান্দা আমার কাছে এই দিক তার কৃত অপরাধকে স্বীকার করে ভবিষ্যতে কখনো করবে না বলে আল্লাহর কাছে ধরনা দেয়া এটাই হচ্ছে তবা আমরা মানুষ হিসেবে বিভিন্ন সময় বিভিন্ন ভুল ভ্রান্তি করে থাকি সেই ভুল ভ্রান্তি মহান আল্লাহ সুবাহ কাছে স্বীকার উক্তি দিয়ে সে অন্যায় অপরাধ কর্মটা ভবিষ্যতে কখনো পুনরাবৃত্তি ঘটাবে না এই ধরনের প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার নামে হচ্ছে তাওবা যদি আমরা শাব্দিক ভাবে বিশ্লেষণ করলে তাওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা প্রত্যাবর্তন করা রিটার্ন অর্থাৎ অতীতের অন্যায় অপকর্ম থেকে আল্লাহ তাআলার কাছে ফিরে আসার নামই হচ্ছে তাওবা আর এই তাওবা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয় একটা এই তাওবার মাধ্যমে আপনি নিষ্পাপ শিশুর মতো হয়ে যেতে পারেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি আন আব্দুল্লাহ ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম التائب من الذنب كمن لا ذنب له গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি সেই ব্যক্তির ন্যায় হয়ে যায় যে কোনদিন গুনাই করে নাই الله تعالى بويتو قواني رشاد و وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون هاي من دارون تمرا الله طوبى طوبة كرو أشاكو راجع تمرا شوف الله الله تعالى سورة تحريم بولسين يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نَصُوحًا هاي من دارون تمرا اكوني আল্লাহর নিকট তওবা করো এবার হাদিসের عن عبد الله بن يسار رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم طوبى لمن وجد في صحيفته استغفارا كثيرا جار عمل نمي اذكر من استغفار بوجبه ترجمه او যেটাই বলতে চাচ্ছিলাম এই তাওবা এটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় একটা আমল কেমন প্রিয় আমল এক ব্যক্তির একটা ওট আছে সেটাই তার উপার্জনের একমাত্র মাধ্যম একটা সময় সে ওটটা তার হারিয়ে যায় সে হারানো ওটটা ফিরে ফেলে মালিকের যেরকম আনন্দ লাগবে আল্লাহ সুবাহান হুয়া তাআলার কোনো অপরাধী বান্দা যখন আল্লাহ সুবাহান হুয়া তালার কাছে তার পাপের শিকার উক্তি দিয়ে ধরনা দেয় আল্লাহ সুবাহান হুয়া তালা তার চেয়ে হাজার গুণ বেশি খুশি হন ও আল্লাহ সুবাহান হুয়া তালার কাছে ক্ষমা চাইলে আল্লাহ সুবাহান হুয়া তাআলা অবশ্যই ক্ষমা করে দেয় এই তাওবা এটার দুই ধরনের উপকারিতা আছে একটা হচ্ছে দিনই উপকারিতা আর একটা হচ্ছে দুনিয়াবি বা পার্থিব উপকারিতা দিন উপকারিতার মধ্যে অন্যতম উপকার হচ্ছে পাপ মোচন হয়ে যায় অন্তর পরিশুদ্ধ হয় আল্লাহর সাথে মনোযোগ বৃদ্ধি পায় মর্যাদা বৃদ্ধির মাধ্যম হয়ে দাঁড়ায় তবাই স্থির হওয়ারের ফলে পিতামাতা ও আত্মীয়স্বজনের মর্যাদাও বৃদ্ধি পায় এগুলো হচ্ছে দিনই উপকারিতা আবার পার্থিব অসংখ্য উপকারিতা আছে এর মধ্যে অন্যতম উপকার হচ্ছে আল্লাহ সব যারা তাও বা করে তাদের নিকট বারো বাড়িয়ে দেন আল্লাহ তাদের আয় রোজগারের মধ্যে বারো দান করে কিন্তু একটা পর্যায়ে এমন আছে যে সময় তাও বা কবল হয় না মৃত্যুর সময় যখন গনিয়া আসে আমরা যেটা প্রতিনিয়ত করে থাকি মানুষ যখন মৃত্যু পদযাত্রী হয় আমরা সবাই তাকে ধরে তাওবা পড়ানোর চেষ্টা করি কিন্তু সময় থাকতে আমরা কখনো তাওবার জন্য এগিয়ে আসি না আমাদের উচিত সময় থাকতে এই মুহূর্তেই আমাদের পাপ থেকে ফিরে আসা অপরাধ থেকে ফিরে এসে আল্লাহ সুবাহ কাছে ধরনা দেওয়া এই তাওবা আল্লাহ সুবাহ কাছে কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে এক হচ্ছে যে পাপ বা অন্যায় অপকর্ম আমি করেছি এটা এই মুহূর্ত থেকে বর্জন করা দুই নাম্বার হচ্ছে যদি বান্দার হক হয় সেটা তাকে ক্ষতিপূরণ আদায় করার চেষ্টা করা তিন নাম্বার যে শর্ত সেটা হচ্ছে অধিক পরিমাণে সৎকর্ম করা সেই গুণাটা কারো কাছে প্রকাশ না করা এখন

তারপরে রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আমরা যেন অধিক পরিমাণে ইস্তিগফার করি হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু কাছে কেউ কোনো আমল শিখতে চাইলে জানতে চাইলে সবাইকে এই ইস্তিগফার আমলের কথা বলতেন তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন হে আমিরুল আপনি আমাদেরকে শুধু ইস্তেফার উপদেশ দেন তখন আমার ইবনুল খাত্তাব প্রতি আল্লাহ তার উত্তর দিলেন যদি

طب استغفر الله ربي من كل ذنب واتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم وطبع سيد الاستغفار ابن اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت أشهر أمر الله سبحانه وتعالى كسي بشي بشي توبة وإستغفار كلي الله سبحانه وتعالى عمد الشغل كي بشي بشي توبة أبو استغفار على التوفيق شكرا لنا أمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم